আপনারা হয়তো এই জিনিসটার দাম শুনে অনেকেই চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আসলে এই জিনিসটার যে এত মূল্য, এত দাম আপনারা জীবনে ধারণাও করতে পারবেন না। বন্ধুরা, দেখতে পারতেছেন বন্ধুগণ, ভিডিওর মধ্যে কিছু ফুলের মতো কিছু জিনিস দেখা যায়। মূলত এই জিনিসটা হচ্ছে ব্যাঙের ছাতা। ব্যাঙের ছাতার যে এত দাম, এত মূল্য, লক্ষ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে এই ব্যাঙের ছাতাগুলো। বন্ধুরা, আসলেই এই ব্যাঙের ছাতা দিয়ে কি করা হয় সেই ব্যাঙের ছাতা সম্পর্কে আপনাদের মাঝে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। সম্মানিত বন্ধুগণ, প্রথমত বলি যে এই ব্যাঙের ছাতার এত দাম কেন, কেন এই ব্যাঙের ছাতার এত দাম? বন্ধুরা, ব্যাঙের ছাতার দাম হওয়ার কারণ হলো বন্ধুরা, এই ব্যাঙের ছাতা দিয়ে এমন এক প্রকার খাদ্য তৈরি হয় যেই খাদ্যটি বন্ধুগণ বিভিন্ন বড় বড় হোটেলে বিক্রি হয়। সেই খাদ্যটি হচ্ছে বন্ধুরা এই ব্যাঙের ছাতা দিয়ে মাশরুম বানানো হয়। বন্ধুরা, বিভিন্ন হোটেলে, বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে এই ব্যাঙের ছাতার মাশরুম বিক্রি করা হয়। বন্ধুরা, এই মাশরুমের অনেক গুণাগুণ রয়েছে। বন্ধুরা, এই মাশরুম খেলে শরীর ভালো থাকে, চোখ মুখ ও এক কথায় সম্পূর্ণ শরীর খুব ভালো রাখে এই ব্যাঙের ছাতার মাশরুম। বন্ধুরা, সেই জন্যই মূলত এই ব্যাঙের ছাতার এত দাম, এত গুণ। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানলে অবাক হবেন যে বন্ধুরা, এই ব্যাঙের ছাতা এখন চাষ করা হয়। বন্ধুরা, বিভিন্ন জায়গায় এই ব্যাঙের ছাতার চাষ করা হয়। কেননা বন্ধুরা, এই ব্যাঙের ছাতা চাষ করে অনেকেই অনেক লাভবান হয়েছেন। বিশেষ করে এই ব্যাঙের ছাতাগুলো বিদেশে অর্থাৎ বাহিরের রাষ্ট্রে এই ব্যাঙের ছাতার চাষ বেশি করেন। কেননা এই ব্যাঙের ছাতা দিয়ে তারা বিভিন্ন হোটেলের মধ্যে তারা মাশরুম তৈরি করে, সেখানে সেই ব্যাঙের ছাতার মাশরুম বিক্রি করেন। সেই মাশরুম বিক্রি করে এখন তারা অনেকেই অনেক লাভবান হয়েছেন। বন্ধুরা, ভিডিওটি করার উদ্দেশ্য হলো বন্ধুরা, এই ব্যাঙের ছাতার কদর অনেকেই বোঝেন না। বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না যে এই ব্যাঙের ছাতা দিয়ে কি তৈরি করা হয়, কি করা হয়। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের কৃষি সংক্রান্ত ভিডিও, গরু, ছাগল, হাঁস, মুরগি পালন ইত্যাদি সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত আপলোড করা হয় বন্ধুরা। তো সেই সুবাদে বন্ধুরা আজকে এই ব্যাঙের ছাতার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।